সকাল থেকেই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিতে শুরু করে দিয়েছে, ভালোই ঠান্ডা লাগছে। শুভ সকাল বন্ধুরা, আমি Riyanka. আজকে আরও একটা নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ। তোমাদের সকলকে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। তো বাড়ির কাজকর্ম করে এই বাড়িতে আসলাম, ভাবলাম যে এই বাড়ি থেকেই ব্লগটা শুরু করি। হ্যাঁ, এগুলো খুলে টুলে দিই, কারণ মিস্ত্রি দাদারা আসবে। আর আমার রান্নাঘরে বেশ ভালো আলো পড়ছে জানো তো, মানে রোদের আলো যেটাকে বলে। এটা খুলে দিই, বেশ ভালো রোদের আলো পড়ছে, মানে দিনের বেলাতেও আমার লাইট জ্বালানোর কোনো ব্যাপারই থাকবে না। দেখো ভালোই রোদ, ভালোই আলো। ভেবেছিলাম হয়তো যে পাশে বাড়িটা হচ্ছে বলে হয়তো অন্ধকার অন্ধকার টাইপের হয়ে যাবে বা কিছু, কিন্তু না, ভালোই রোদ। এটাই তো দরকার, তাই না? রোদ আলো যত বাড়িতে ঢুকবে, খোলামেলা, মানে বেশ ভালো লাগবে, তাই না? যাই হোক, আজকে মিস্ত্রি দাদারা এসে বাকি কাজগুলো করবে, সেইগুলো আমিও অপেক্ষা করছি দেখার জন্য, মানে গ্রানাইটটা এর ওপর বসলে কেমন লাগে, আর তোমাদেরকেও দেখানোর জন্য, ঠিক আছে? আর এদিকে বাথরুমের কাজ তো হয়ে গেছে, ওটা তো তোমাদের দেখিয়েছি। আর হ্যাঁ, অনেকের কমেন্ট আসছে যে Riyanka বাথরুমের ডিজাইনটা ভালো লাগেনি বা ভালো লাগছে না। এবার বলি, দেখো সবার পছন্দ তো সমান হয় না। এটা আমার বরের পছন্দ ছিল, আর আমার পছন্দ ছিল হচ্ছে একটু সমুদ্র, একটু জল টল থাকবে বাথরুমে, আমার এটা বেশি পছন্দ ছিল, তো ওই জন্যেই নেওয়া। ওই একটাই কথা, সবার পছন্দ তো সমান হয় না, তাই না? যার যার যেমন পছন্দ। তো অনেকেই তো আবার বলেছো ভালো লেগেছে, তবে আমাদের ভালো লাগছে, পাড়ায় সবাই এসেও বলছে যে ভালো লাগছে। আর ফ্লোরটাও বেশ ভালোই হয়েছে। যাই হোক, বাকি কাজগুলো যখন হবে আস্তে আস্তে তোমাদের সাথে এইগুলো দেখাতে পারবো। আর আমার বর যাবে হচ্ছে একটু হার্ডওয়ার্সের দোকানে, কারণ গতকালকে না হার্ডওয়ার্সের দোকানে যাওয়া হয়নি জানো তো, তো ওই জন্যে আজকে যাবে হার্ডওয়ার্সের দোকানে। মানে সকালবেলায় হার্ডওয়ার্সের দোকান থেকে যা যা লাগবে সেইগুলো এনে দিয়ে তারপর কাজে যাবে। রোদটা বেশ ভালোই উঠেছে সকাল সকাল, বলো? তাহলে এনো ইয়ে এনো তাহলে মাংস। হুম, আর এই যে আমাদের ছোনা, ও মা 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 ছোনা বাসি নেমে গেছে, ওলে বাবালে ওলে বাবালে ওলে বাবালে। দেখো এই যে আমাদের ছোনা বাচ্চা, আর এই যে আমার মনু পাগলি, ঠিক আছে?
রোদের তাপটা বেশ ভালো দিচ্ছে।
দুটো নাইটি ধুয়ে বালতির মধ্যেই রেখে দিয়েছিলাম, ফোন আসলো বাবার, কথা বলতে গিয়ে ভুলে গেছি, তাই এখন আবার নাইটি দুটো রোদের মধ্যে মেলে দিচ্ছি। আর দূর থেকে কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে, আর রোদটা সকাল সকালই একটা তাপযুক্ত রোদ বেরিয়েছে জানো তো, বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, ওই হাওয়ার হাওয়াটা দিচ্ছে, মানে এমন হাওয়া দিচ্ছে না, মানে সেই কি বলবো, গা ফেটে যাওয়ার মতন ঠান্ডা, ভালো মতন ঠান্ডা লাগছে, এরকম একটা হাওয়া দিচ্ছে, কিন্তু রোদটা বেশ ভালোই আছে।
এখনো মিস্ত্রি দাদারা আসেনি, হয়তো আজ একটু লেট হচ্ছে। তো ও তো গেছে ওই হার্ডওয়ার্সের দোকানে, আর আমি আলনাটাকে একটু গুছিয়ে নিলাম, চেয়ারের মধ্যে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। আর দেখো বাচ্চাগুলো কি আরাম পেয়েছে, দেখো দারুণ আরাম পেয়েছে। তো দেখি কখন আসে মিস্ত্রি দাদারা, তারপর চা করবো। হুম, চা খেতে ইচ্ছে করছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, ওই জন্য মানে একটা হাওয়া দিচ্ছে তো, আর রোদটাও বেশ ভালোই একটা তাপযুক্ত রোদ বেরিয়েছে, তো একটুখানি চা খেতে ইচ্ছে করছে। তো একার জন্য তো এখন বসাতে পারবো না, এই কিছুক্ষণ পরেই ওরা আসবে, ওদের জন্য করতে হবে, তো একেবারেই চাটা করবো।
কার কার জিভে জল আসলো বলো তো এগুলো দেখে? এটা হচ্ছে আমার খাবার জানো তো, এই কুলগুলো আমি খাবো। আমাদের বাড়ির পাশে একজনের গাছ রয়েছে, তো সেখান থেকে কুল কিনেছি। আমার খুব ভালো লাগে জানো, খাবো মানে কি ভাত খাবো বা ঘুরবো ফিরবো, দুটো করে হাতে নেব, নিয়ে ঘুরে ঘুরে কুল খাবো। আমার কুল খেতে যে এত ভালো লাগে, এত ভালো লাগে। হ্যাঁ তোমরা খাবে নাকি? তোমরা কুল খাবে নাকি? হ্যাঁ, তো এইগুলো হচ্ছে কালকে নিয়েছি, আর আচার করার জন্য অর্ডার করে দিয়েছি। আমি বলেছি আচার করার কুল আমাকে দিয়ে যেতে, এইগুলো আমি খাই, তারপর আচার করার কুল কিনবো, ঠিক আছে? কার কার জিভে জল আসছে কমেন্ট করো, ঝটপট কমেন্ট করো।
কি গো এই আঠা না
এর মধ্যে অ্যাওলাইট আঠা আছে, পুটিং আছে, রং আছে, ম্যাজিক ডায়মন্ড আছে, ম্যাজিক ডায়মন্ড।
রং আছে,
আর ও এই যে রেঞ্জ এনেছি মোটর সেটিং করা, এই যে দেখো মনে করে নিয়ে এসছি এটা।
এটা কি নিয়ে যাবো আমি?
আর দাদাকে বলে আসলাম তোমার এই হ্যান্ড শাওয়ারের কথা, বলছে তোমার তো আরও ভালো, নর্মাল করলে পরে ওটাতে গরম জল যেত না, তুমি এখান থেকে মিক্সিং করে তোমার ইচ্ছাকালীন তুমি হ্যান্ড শাওয়ার, হ্যাঁ বলছে তুমি যখন নিতে আসবা আমি সব গোছ করে দিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হবে তো, হ্যান্ড শাওয়ার হবে তো, হলেই ভালো, কারণ যে লাইন, ও মাংস তুমি রেখে চলে যাচ্ছ তো।
হ্যাঁ তো এটা তুমি নিয়ে যাবো তো বাড়ি, এটা তো আর আমি নেবো না।
না আমি এটাই বাড়িতে ঢোকাবো না এখন। যাই হোক চলো, এদিকে কাজ মানে সবে আসলো, কাজ এখনো শুরু হয়নি, তো আমি যাবো গিয়ে চা করবো, আর ওই যা যা জিনিস লাগবে সেইগুলোকে এখন নিয়ে আসা হলো।
এই সব বললাম না তুমি আসার আগে আমি সব এনে দেবো।
তো এদিকে চা করে নিয়েছি, আমার বরকে বললাম আজকে তুমি যাও চাটা দিয়ে এসো, আর এদিকে আমার বর আবার কাজে যাবে, তো ওর খাওয়ার জন্য এখানে হচ্ছে ঘুগনিটাকে গরম করছি। গতকালকে মল্লিকাদের বাড়িতে গেছিলাম, মল্লিকা ঘুগনি রাত্রিবেলায় রুটি করেছিলাম, রাতে আর খাওয়া হয়নি, ওই ঘুম পাচ্ছিল, ভাবছিলাম যে পরে উঠে খাবো, তো আর খাওয়া হয়নি, তো সেটাই সকালবেলা এখন গরম করে দিচ্ছি।
দিয়েছে।
এটা এখন আমার বর খেয়ে কাজে যাবে।
এই যে আমার চা নিয়ে নিয়েছি, আর ওদেরকে চা ও গিয়ে দিয়ে আসলো। আর বাপরে বাপ, এই যে এখন ওকে খেতে দিয়ে দিয়েছি, ও খেয়ে এখন কাজে যাবে। রুটি লাগলে এখান থেকে নিও। আর আমিও এখন একটু চা দিয়ে রুটি দিয়ে খাবো, তরকারিও রয়েছে। চলো সকালের খাবারটা এই ঘুগনি আর হচ্ছে কি বলে এটা রুটি দিয়ে সেরে ফেলি, আর দুপুরবেলা হবে চিকেন কষা, ঠিক আছে? চলো।
রান্না বসানোর আগে ভাবলাম এক ঝলক ও বাড়ির থেকে ঘুরে আসি। এসে দেখি যে এখানে জানলায় টাইলস বসবে বলে কাজ চলছে। এ দেখো এই সাদা টাইলসটা আনা হয়েছে, কেমন লাগছে জানিও। সাদা টাইলসটাই মানে ভবিষ্যতে যদি আমি কোনোদিন ফ্লোরে বসাই তাহলে সাদাটাই বসাবো। আর এখানে হচ্ছে গ্রানাইটটা রেখেছে, গ্রানাইটটা হচ্ছে মাপ করে কেটে নেবে হচ্ছে রান্নাঘরের জন্য।
এদিকে দেখতে পাচ্ছ ভাত ফুটে এসছে, কড়াই বসিয়েছি। কড়াইটা এখনো গরম করতে দিইনি, তার কারণ হচ্ছে আলু কাটিনি এখনো। এই যে সবজির ঝুড়ি থেকে সবজি নিয়ে আসলাম, সবজি বলতে আলু পেঁয়াজ রসুন, শুধু মাংসই করব। আর এই যে মাংসটাকে এই যে মাংসটাকে ধুয়ে রাখলাম, আর এই যে আমার মনুসোনার জন্য মেটে, ঠিক আছে, মাংসটাকে ধুয়ে রাখলাম। আর এই যে জল এনে রাখলাম। এবার চলো আলু পেঁয়াজ রসুন এগুলো কেটে নিয়ে, আলুটাকে কেটে নিয়ে আগে ভাজা বসিয়ে দিই, তারপর পেঁয়াজ রসুনটা কাটি। আর এদিকে ভাতটা ফুটছে। আর গতকালকের হচ্ছে ফুলকপি আলু ভাজা রয়েছে, সেটাকে ভাবছি লাস্টে একেবারে কড়ার মধ্যে একটু গরম করে নেব। তো ওই ফুলকপি আলু ভাজা গতকালকের ওইটা থাকবে, আর ভাত, আর আজকে শুধু মাংসই করব। মাথায় একটু শ্যাম্পু করব, তার আগে দেবো হচ্ছে একটু ইয়ে কি বলে ওর নাম, লেবু, লেবু দেবো।
মাংসের জন্য মশলাটা কষিয়ে নিয়েছি। এখন দেখো এক এক করে মাংসগুলো মানে জল ঝরিয়ে রেখেছিলাম, মাংসগুলো দিয়ে দিচ্ছি। আর বাড়িতে একজন এসছে, মানে আমাদের ঘরে না, বৌদিদের ঘরে, বৌদির কোন এক জামাইবাবু আমার এই ভিডিও করা দেখে প্রথমে তো অবাক হয়ে গেল। বলছি এ মা তুমি হচ্ছে রান্না করছো আবার ভিডিও করছো কেন? তো আমি বললাম যে এটাই তো আমার কাজ, এটাই আমার প্রফেশান। হ্যাঁ, বলছে ঠিক বুঝলাম না। তারপর আমি বোঝানোর পর তখন শুধু সবারই এক কথা যে এটা যে করো এতে টাকা আসে, এতে এতে কি টাকা পাও, এরকম একটা কথা, জানো তো। যাই হোক, এদিকে আমার মাংসটা মানে দিয়ে দিলাম মশলার মধ্যে। এবার একটু কষতে সময় দিতে হবে, ঢেকে দেবো, ঢাকা দিতে দিতে মানে কষতে থাকবো। আর এখানে আমি কি করছি দেখো, আইব্রোর কাজ, মানে ওইদিকে রান্না করছি আর এদিকে কাজ করছি। আসলে বিয়ে রয়েছে সামনে আমাদের, এই তো মানে দু চার দিন পরেই পাড়ায় বিয়ে রয়েছে, তাছাড়া আরও অনুষ্ঠান রয়েছে অনেকেরই। তো ওই জন্যেই টুকটাক মোটামুটি আমার কাজ হচ্ছে। কি বলতো, পাড়া ঘরে না মানে কোনো অনুষ্ঠান বাদলে বা পুজো কোনো কিছুতে তখনই বেশ ভালোই কাজ হয়। তো যেহেতু পাড়াতে বিয়ে অনুষ্ঠান, তো তার জন্য সবাই এক এক করে এক এক সময় করে আসছে। তো এখন দুজন এসছে, তো এই দুজনের কাজটা আমি করে দিই। মানে ওদিকে রান্নায় মাংস কষানো চলছে আর এদিকে আমার কাজ হচ্ছে।
তো বন্ধুরা রান্না হয়ে গেছে, আর ও বাড়িতে আমি আর যাওয়ারই সময় পাইনি, সেই সকালবেলায় গেছি। হ্যাঁ, কতদূর কি কাজ হলো সেটাও আমি দেখতে পারলাম না, এমনকি তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। রান্না করতে করতে আজকে আমাকে দুবার উঠতে হয়েছে, তো মানে আইব্রোর কাজ ছিল, তোমাদের দেখালাম এক ঝলক। তো দুবার উঠতে হয়েছে, দুজন দুজন করে আসলো, তো সেই কাজটা করে দিয়ে, আর এদিকে অবশ্য আমার রান্নাও হয়ে গেল, একদিকে একটা কাজ হলো, মানে খারাপ হয়নি, ভালোই হয়েছে। যাই হোক, এখন হচ্ছে গ্যাসটাকে পরিষ্কার করে নিই, নিয়ে কিছু বাসন নামিয়েছি, সেই বাসনগুলোকে মাজবো। আর এই যে মাথায় লেবু দিয়েছি, শুকিয়েও গেছে, স্নান করবো, শ্যাম্পু করবো, তারপর পুজো দেওয়া রয়েছে। এই সব কাজ সেরে তারপর আমি ও বাড়িতে যাব, ঠিক আছে? এদিকে মাছ মাংস দেখলে তো আমার মনুসোনার খিদে পেয়ে যায়, তাই স্নান করতে যাওয়ার আগে মনুসোনাকে মেটে দিয়ে ভাতটা মেখে দিয়ে গেলাম। স্নান পুজো সেরে চলে আসলাম এই বাড়িতে, আর আমার বড় কাজ থেকে চলে এসেছে, আর এসে একটু মাপঝোপ চলছে। চলো তোমাদের এবার দেখিয়ে দিই গ্রানাইটটা বসানোর পর কেমন লাগছে। দারুণ লাগছে, এতটা গ্লেজ দিচ্ছিল কি বলবো, মানে যেমন দাম তেমনি কাজ, বুঝতেই পারছো। এই দেখো কত সুন্দর, মানে কালো পাথরটাই নিয়েছি, কালো পাথরটা প্রচণ্ডই গ্লেজ দিচ্ছিলো আর ভালো লাগছিলো। আর দেখতেই পাচ্ছ রান্নাঘরের সাইডটা পুরো বিট করে দিয়েছে। আর এইদিকে জানলায় টাইলস বসিয়ে তো দারুণ লাগছে, মানে আমার কি ইচ্ছে করছে, আমার বরকে বলছি দেখো জানলায় টাইলস বসানোর পর এত সুন্দর লাগছে, তখন ফ্লোরে টাইলস বসলে কেমন লাগবে। আর এখানে ভয়েস ওভার দেওয়ার একটা মাত্র কারণ হচ্ছে ওই যে মেশিনের যে আওয়াজটা হচ্ছে, সেই আওয়াজ এত জোরে আওয়াজ, সেই আওয়াজে তোমরা কিছু শুনতে পাবে না, তাই জন্য আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। আর শ্যাম্পু করেছি, মাথায় লেবু দিয়েছি বলে লেবুর কিছু কিছু দানা মাথার মধ্যে রয়ে গেছে, কারণ ওটা ভেজা অবস্থায় তো যায় না, চুলটা যত শোকাবে তত জিনিসটা ঝরে যাবে। এই তো। আর এদিকে ফ্লোরে দাদা বললো কি যে একটা আইডিয়া নেওয়ার জন্যে যে ফ্লোরে যদি আমি টাইলস বসাই তাহলে কত কি স্কোয়ার ফুট হচ্ছে বা কেমন কি টাইলস লাগবে, সেটা হচ্ছে আমার বর জানছে।
আজকে অবশ্য।
রান্নাঘরের যে ওয়ালটা রয়েছে সেই ওয়ালেও কিন্তু টাইলস বসবে। আর সত্যি বলতেই দাদার কাজ এত ভালো, এত ভালো, মানে মানে তুলনার বাইরে এত ভালো কাজ করে, মানে যে আসছে সবাই দেখে বলছে যে না কাজটা ভালো। আমাদের যে মিস্ত্রি দাদার কাজ করিয়েছিলাম, রাজমিস্ত্রি দাদা, তারও কাজ সত্যি অসাধারণ। এমনকি এই যে আমার টাইলসের যে দাদা রয়েছে সেই দাদার কাজও কিন্তু অসাধারণ, মানে ভালো কাজ করে। সবাই যেখানে নাম করবে সেটাই তো ভালো, তাই না? তো সবাই এসেই বলছে না কাজ ভালো হচ্ছে।
কাজ থেকে এসেই আগে গেছিলো হচ্ছে ওই বাড়িতে, জানো? ওই বাড়িতে সাইকেল রেখে আগে দেখতে গেল যে কতদূর কি কাজ হচ্ছে। আর আমি ওর আওয়াজ পেয়ে তারপর আমি গেলাম, নাহলে আমি এখানটায় দাঁড়িয়ে চুল শোকাচ্ছিলাম। চুলটা পুরো রাফ হয়ে গেছে জানো তো। কেন রাফ হয়েছে বলো তো? ওই সিমেন্ট বালি লেগে আরও রাফ হয়েছে। ওখানে গিয়ে দেখি ভিডিও যখন করি চুলের মধ্যে ধুলো টুলো লাগে, চুলটা পুরো রাফ হয়ে গেছে, একটু চুলের যত্ন নিতে হবে। যাক চলো স্নান খাওয়া মানে স্নান করুক, তারপর খাওয়া মানে খেয়ে নেবো। এদিকে দেখো ভাত বেড়ে নিয়েছি, আর এখানে রয়েছে ফুলকপি আলু ভাজা, এখানেও তাই, ঠিক আছে। আর এই হচ্ছে মাংস। দেখতে কেমন হয়েছে গো?
আলু দাও তো, দারুণ।
দারুণ হয়েছে তো? লাল লাল।
আলু দাও, আলু আলু আলু
ওই দেখো আলু দাও, আলু আলু আলু, এই নাও আলু। আরেকটা দেবো?
দাও।
হ্যাঁ আলু। তোমরা বলো না যে আলু এত দাও কেন? আলু হচ্ছে ইনার জন্যে দিই। চলো এবার এই বাটিটার মধ্যে বৌদিদের একটু দিয়ে দিই, তারপর আমিও খেয়ে নেবো। এই যে আমার ভাত।
বিয়ের পর থেকে একসাথেই দুবেলা খাই তো, তাই একসাথে না খেতে বসলে খাবারের শান্তিটা পাওয়া যায় না।
আমার পাগলি, এটা এটা আমার ছোনা পাগলি, এটা মনা পাগলি। যাও আমাদের সাথে আবার খেলো। আমি রান্না বান্না করে নিয়ে ওকে খেতে দিয়েছিলাম, তারপর স্নানে গেছিলাম, আবার আমাদের সাথে খেতে দিলাম, খেতে নিয়েছে। কিন্তু আমার মনটা চুপচাপ, যখন ক্যামেরা অন করবো ভিডিও করবো তখন আর কথাই বলবে না। যাও মা বাচ্চাদের কাছে যাও, যাও, এই যাও যাও, আস্তে আস্তে আস্তে। হ্যাঁ ওলে বাবালে, ডাকাডাকি শুরু করে দিয়েছে। চলো এডিট রয়েছে জানো একটুখানি অবশ্য, কিন্তু সেই এডিটটা নিয়ে এখন বসবো। আর ওইদিকে কাজ হচ্ছে হোক, ওই খুচখাচ কাজ তো, ওই টেবিলের ওই জায়গাটা, ওই কাজগুলো হচ্ছে। আমার বর সুতো নেই আজকে, কালকেও সুতো ছিল না বলে বাড়ি ছিল, আজকেও তাই সুতো নেই, তো ওই জন্য এই বেলা মনে হয় বাড়ি থাকবে। যদি সুতো আনে তাহলে হয়তো যাবে, আর সুতো যদি না এনে থাকে তাহলে হয়তো যাবে না, মানে ফোন করবে, যদি যদি সুতো আসে তাহলে ফোন করবে, তো তখন যাবে, এই তো ব্যাপার। যাই হোক চলো সাথে থাকো, আমি একটু এডিটের কাজটা সেরে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তোমরা আমার ব্লগ প্রতিনিয়ত দেখো, এমনকি তোমাদের মতামতটাও তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে কমেন্ট করে জানাও। এবার দেখো তোমরা অনেকে আমার বাড়ির কাজটা নিয়ে বলেছো যে ওই কি বলে প্লাস্টার, রাফ প্লাস্টার না করে কেন টাইলস বসাচ্ছে। দেখো আমার বাপের বাড়িতে কিন্তু যেটুকু রান্নাঘরে টাইলস বসানো রয়েছে সেটুকু রাফ প্লাস্টার করেই কিন্তু বসানো রয়েছে। আর আমার বাড়িতে হচ্ছে কি, মিস্ত্রি দাদা বলেছিল, আমি তো অতটা জানতাম না, আইডিয়া আমাদের নেই, আমাদের যে রাজমিস্ত্রি দাদা ওইটুকু টাইলস বসবে বলে ওইটুকু আর প্লাস্টার করেনি, বললো ওইটুকু আর প্লাস্টার করতে লাগবে না, কারণ ওইটুকু তো টাইলস বসবে। এবার যখন আমরা টাইলস বসাই, তোমরা আমাদের বলছো যে না রাফ প্লাস্টার না করে টাইলস বসানোটা ঠিক না। এবার মিস্ত্রি দাদার সাথে সেটা আমরা কথা বলেই নিয়েছি, দুভাবেই কাজ করা যায়, রাফ প্লাস্টার করেও কাজ করা যায়, এমনকি প্লাস্টার না করেও বালি সিমেন্ট দিয়ে যেটা হচ্ছে আমাদের সেটাও কিন্তু করা যায়।
ভিডিও এডিট হয়ে গেছে, আর তিন চারজন মতন এসেছিলো আইব্রো করতে, সেই কাজটাও হলো। ঘর বারান্দা ঝাড় দেওয়াও হয়ে গেছে। এখন যাবো ও বাড়িতে। আর আমার বর বলল, ওদিক থেকে ডাক দিয়ে বলল যে সোয়েটার আনতে, ঠান্ডা লাগছে। আর এখন ঘড়িতে সময় হচ্ছে চারটে পনেরো। দেখো চারটে পনেরোর সময় বেশ রোদ, বেশ রোদ লাগছে, মানে রোদ রয়েছে, কারণ গরম গরম পড়ে যাচ্ছে না, বেশ রোদ রয়েছে। চলো এবার আমি গিয়ে দেখি এবার কি কাজ হচ্ছে। চলো
পাঁচ ইঞ্চি করে।
এ নাও,
পাঁচ ইঞ্চি করে আছে, তাহলে চার ইঞ্চি লাগালেও হবে না, ওই ছিঁড়ে মারা তাহলে।
এক কালারের মাল নাকি?
দারুণ লাগছে এই টালিটা বসে।
ওর উপরে তুই ওর উপরে বেশি দিলে অনেক হাই হয়ে যাবে, বিচ্ছিরি লাগবে।
না, ওইটা মিষ্টি লাগবে, ওটাই আমি বলছি।
রান্নাঘরের টাইলসটা বসানোর পর কিন্তু বেশ লাগছে, তবে এই সামনের ওয়ালটাতে বসিয়েছে আর হচ্ছে ডান দিকের ওয়ালটাতে বসাবে, আর বাদ বাকি যে পেছনের দিকের ওয়ালটা রয়েছে সেটা হয়তো আগামীকাল করবে। তো এখানে মাপঝোপ করা হচ্ছে, সবই তো বোঝোই তো একটা মাপঝোপের ব্যাপার। আর এখানে টাইলসটার উপরে দাদা বলল যে একটা ডিজাইনের একটা সেই কি বলে না কলকা বলে, সেইটা দিতে। তো সেটা আমাদের পছন্দ ছিল না, তো দাদা বলল যে না ওটা দিলে বেশি ভালো লাগবে। তো এখন দেখা যাক ওটা নিয়ে আসা হবে, নিয়ে আসলে তাহলে ওপরের দিকটায় ওই কলকা ডিজাইনটা দিয়ে দেবে। এক কাজ করতে নামলে দেখবে খুচখাচভাবে অনেক কিছুই কিন্তু লাগে, হয়তো অনেক কিছু আমাদের আইডিয়া নেই, সেইগুলো হয়তো মিস্ত্রি দাদাদের কাছ থেকে জানতে পারি, তোমাদের কাছ থেকেও জানতে পারি। তোমরা অনেকে বলেছো রান্নাঘরে র্যাক র্যাক করে নিতে, তো সেই র্যাকের ব্যবস্থাটা অবশ্যই করব। এখনই হয়তো এইসব কিছু হবে না, এমনকি যে গ্যাসের টেবিলের যে নিচের যে কি বলবো নিচে যে জায়গাটা রয়েছে সেই জায়গাটাতেও অন্য একটা চিন্তা রয়েছে। তো সেইগুলো ধরো ভবিষ্যতে মানে পরের কথা, এখন আপাতত আমি তোমাদের সবসময় বলি না, আমাদের থাকার মতন যতটুকু দরকার ততটুকু করে আমাদের এখানে আসতে হবে, এটাই হচ্ছে আমাদের মেন কথা। তো আরও তো অনেক কিছু কাজ রয়েছে, সেগুলো তো পরে অবশ্যই করব, দেখতেই পাবে তোমরা আস্তে আস্তে। নতুন চিন্তাধারা নেওয়া হয়েছে, যেটা তোমরা এই ভ্লগে জানতে পারবে না, সেটা দেখতে হলে ক্রিয়েশন অফ বিষ্ণুরিয়া চ্যানেলে ভ্লগটা পেয়ে যাবে, তো তোমরা দেখে নিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের পাশে থেকো।